দু হাজার ছাব্বিশ সালেই আগরতলা পৌর নিগমের নির্বাচন, আর এই নির্বাচনের আগে আগরতলা পৌর নিগমের পরিসর বৃদ্ধি করার বিষয় নিয়ে প্রশাসনিক আলোচনা চলছে। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ইতিমধ্যে এক দফা আলোচনা হয়ে গেছে। এই সভায় গ্রেটার আগরতলা বা বৃহত্তর আগরতলা করার পরিকল্পনা নিয়েছে সরকার। সরকারের এই বিষয়টি নিয়ে আগরতলা পৌর নিগমও এক প্রস্থ বৈঠক করে নিয়েছে। বৈঠকে কর্পোরেটরদের সাথে আলোচনাক্রমে একটি বেস ম্যাপ তৈরি করা হয়েছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। মেয়র জানান, রাজ্য সরকার পরে সিদ্ধান্ত গ্রহণ করবে এবং কেন্দ্রীয় সরকারের অনুমোদন সাপেক্ষে তা ঘোষণা করা হবে।
সার্বিক রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর পরতে একটা সভা হয়েছিল যে এখানে আগরতলা শহরকে বর্ধিত করা, বৃহত্তর আগরতলা করা একটা পরিকল্পনা নিয়েছে সরকার। তার হিসেবে গতকালকে আমাদের আগরতলা পৌর নিগমও আমরা বিভিন্ন কর্পোরেটর সঙ্গে এবং বিভিন্ন আধিকারিক আর নগরায়ণ দপ্তরের আধিকারিক সহ আমরা আলোচনা করছি। একটা বেস ম্যাপ তৈরি হয়েছে বৃহত্তর আগরতলা, সেটাকে আলোচনা করা, জনসমক্ষে তুলে ধরা, পাশাপাশি রাজ্য সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে এবং পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অনুমোদন সাপেক্ষে সেটা ঘোষণা হবে।
এদিন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আরও জানান, আগামী কুড়ি বছরকে সামনে রেখে শহরের জনসংখ্যা কত হতে পারে, মানুষের প্রয়োজনীয়তা কি কি থাকতে পারে, কি কি সমস্যা থাকতে পারে, সমস্যা সমাধানের জন্য কি ধরনের বিকল্প ব্যবস্থা রাখা যায়, এই বিষয়গুলি সামনে রেখে গ্রেটার আগরতলা তৈরির মাস্টার প্ল্যান রচনা করা হয়েছে। তিনি আরও জানান, বর্তমানে আগরতলা পৌর নিগমের একান্নটি ওয়ার্ডের সাথে আরও উনপঞ্চাশটি গ্রাম পঞ্চায়েতকে যুক্ত করে বৃহত্তর আগরতলা গঠন করার আলোচনা চলছে। বৃহত্তর আগরতলায় শিল্প স্থাপন, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ স্থাপন এবং মেট্রো রেলের ব্যবস্থা করা হবে। মেয়র জানান, বিষয়টি নিয়ে আলোচনা চলছে, বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি।
তো আমাদের টার্গেট হচ্ছে আগামী কুড়ি বছরকে সামনে ধরে জনসংখ্যা কত হতে পারে, মানুষের প্রয়োজনীয়তা কী আছে, কী কী সমস্যা থাকতে পারে বা সমস্যার সমাধানের জন্য কী কী বিকল্প ব্যবস্থা, সেগুলিকে সামনে রেখেই আগে আগরতলা শহর নিয়ে কোনো রকম প্ল্যানিং ছিল না। আমাদের এখানে একটা কিন্তু মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, যেটা বেস ম্যাপ বলবো যে গতকালকে কিছুটা আলোচনা হয়েছে, আগামী দিনও হবে, এটা আস্তে আস্তে সময় লাগবে। আগরতলা শহরে যে একান্নটা ওয়ার্ড আছে আগরতলা পৌর নিগমে, তার সঙ্গে আরও উনপঞ্চাশটা জিপি মানে গাঁও পঞ্চায়েতকে সংযুক্ত করে বৃহত্তর আগরতলা করার একটা প্রস্তাব নিয়ে আলোচনা চলছে, এটা ফাইনাল হয়নি। তো এটার মধ্যে সমস্ত ব্যবস্থা থাকবে, এখানে যাতে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা শিল্প স্থাপন করা যায়, কিংবা মেট্রো রেল যদি কোনো সময় আসে এখানে যাতে সেই ব্যবস্থা রাখা হয়েছে, জায়গা রাখা হচ্ছে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা। জন্য আগের থেকে আগে কি হতো, আমাদের কোনো উদ্যোগ গ্রহণ করলে যে আমরা শহরবাসীর জন্য এই কাজটা করবো, এই প্রয়োজনীয়তা আছে, এখানে একটা কারখানা দরকার আছে, কিন্তু তখন জায়গার ব্যবস্থা করা যেত না, তখন জায়গা রাখা হতো না। কিন্তু এই প্ল্যানের মধ্যে সমস্ত ব্যবস্থা আগাম রাখা হচ্ছে।
এদিন সংশ্লিষ্ট বিষয়ে ইঙ্গিত দিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, শহরের পশ্চিম দিকে বাংলাদেশ বর্ডার, তাই এই দিকে শহরের পরিসর বৃদ্ধি করার কোনো ব্যবস্থা নেই। শহরের উত্তর দিক, পূর্ব দিক এবং দক্ষিণ দিকে পরিসর বৃদ্ধি করা হবে। তিনি আরও ইঙ্গিত দেন, উষাবাজার মজলিশপুরের আগ পর্যন্ত সূর্যমণি নগর এবং বাধারঘাটের কিছু অংশ গ্রেটার আগরতলার অধীনে নিয়ে আসা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমানে আগরতলা পৌর নিগমের মোট পরিধি বাষট্টি দশমিক শূন্য দুই স্কোয়ার কিলোমিটার। শহরের এই পরিধি বৃদ্ধি পেয়ে পঁচাত্তর স্কোয়ার কিলোমিটার হচ্ছে বলেই বিভিন্ন মহলের অভিমত। গ্রেটার আগরতলায় ওয়ার্ডের সংখ্যা বৃদ্ধি পেয়ে মোট পঁয়ষট্টিটি হচ্ছে বলেও জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।